দেখেন দেখেন, ওই যে স্টেজটা দেখেন, যান ভূগোলে যান।
বিএনপি নাই, জামাত নাই, সব শ্রেণীর মানুষ একত্র কাজ করে।
ঠিক আছে।
কাজে এই জিনিসটা যে যখন যেখানে থাকবো সেখানে উন্নতি হবে।
আয়ে পরে ম্যাট্রিক পরীক্ষা দেবো কে নাইনে কে টেনে, এই পোলাবানকে নিয়ে যে এই উদ্যোক্তারা নিছে, রাত 10টা 11টার মতো মনে করে টাকাটা সবাই দাওয়াত দেয়, উমবে আবার কিছু কিছু দেয়া দেয়।
হ্যাঁ?
এবার কিন্তু 12টা ডেক হবে রান্দা। কি মনে করছো?
আল্লাহর ঘর তো এর পরে ইসলামের বিধানটাকে আল্লাহ এককভাবে তো করে নাই, সবারই নিয়ে 5, 10, 20, 5,000 নিয়ে একসাথে একটা করবা কইছে, তাতে মিল থাকে।
আমাদের
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি জুয়েল এপার ওপার থেকে। আমি একটা স্টেজ বানাচ্ছে দেখেন, এই স্টেজের মাঝে আমি দাঁড়িয়ে আছি। এইটা হচ্ছে ধামরাই থানা ছয়বাড়ীয়া গ্রামের 9 নম্বর ওয়ার্ড। এই 9 নম্বর ওয়ার্ড ছয়বাড়িয়ার পশ্চিমপাড়া যুব সমাজের উদ্যোগে এক বিশাল ওয়াজ মাহফিলের আয়োজন করেছে। সেইখানে দাঁড়িয়ে যে আগামী 27 তারিখ বৃহস্পতিবার এই তাফসিরুল কোরআন মাহফিলের যে স্টেজ তৈরি হচ্ছে, খুবই ভালো লেগেছে। এটা আমাদের নিজ গ্রামেই পশ্চিমপাড়া যুব সমাজের উদ্যোগে। তো এখানে আমি এসেছি কিছু সহযোগিতা করার জন্য, কিছু কাজ করার জন্য, দেখার জন্য। খুব ভালো লেগেছে আমার। এভাবেই যদি প্রতিটি গ্রামে যুব সমাজরা যদি এইভাবে ভালো কাজের উদ্যোগ নিয়ে থাকে, তাহলে আস্তে আস্তে দেশটা অনেক কিছুতেই পাল্টিয়ে যাবে। তো দেশ সুন্দর রাখার জন্য যুব সমাজের উদ্যোগ খুবই দরকার। তো আলহামদুলিল্লাহ আমাদের গ্রামের ছেলেরা ভালো একটা উদ্যোগ নিয়েছে, সেজন্য আমি গর্বিত। দেখেন খুব সুন্দরভাবে প্যান্ডেল তৈরি করা হচ্ছে, বিশাল বড়। এখানে আমাদের নিজ গ্রামের তিনজন ইমাম সাহেব আছে, কেন্দ্রীয় মসজিদ সহ। আর বাহির থেকে ওয়াহিদুজ্জামান বদর মাওলানা আসবে, মুফতি। আশা করি ইনশাল্লাহ এখানে অনেক মানুষের সমারোহ হবে। আর এই পাশেই আসলে এই যে প্যান্ডেলের কাজও চলতেছে। দেখেন এই যে স্টেজ, এখানে এই যে তিরপাল, কাপড়, যা যা করা দরকার তাই হচ্ছে। এই যে লাকড়ি, এই লাকড়ি দিয়ে আসলে মূলত এখানে কিছুই হবে আর কি, এই তবারকের ব্যবস্থাও করা আছে, কারণ আমাদের নিজ গ্রামের মানুষরাই অনেক আসে, তো তবারকের ব্যবস্থা করা হয়। আর এখানে বড় ভাইরা যারা আছে পরামর্শ করতেছে।
করবা গেলে ভালো করে কাম করে না।
খুব সুন্দর পরামর্শ চলতেছে, কাজের গতি আশা করি বেড়ে যাবে, যেহেতু হাতে আছে আর একটা দিন। দেখেন কিভাবে প্যান্ডেলটা তৈরি করা হচ্ছে, বাঁশের মধ্যে দাঁড়িয়ে প্লাস্টিকের দড়ি দিয়ে বাঁশগুলো শক্ত করে বেঁধে দিচ্ছে আমাদের এক বড় ভাই। এই পাশে একজন আছে, দেখেন কত সুন্দর করে হেঁটে যাচ্ছে। কি শামসুল ভাই, বেলসা কি করেন আপনি?
এই যে ধনচা মনে আসিল তো এই খেতে, ঠিক আছে, ধনচার মুখ গেলে তো ওই যে পাবলিক আয় বসলে গোয়ার মধ্যে ভিন্ডা যাবো, কথাটা বোঝো নাই।
আচ্ছা
এখন যদি আমরা যদি মানুষের যদি ভালো করে যদি আমরা না যত্নে বসাই, মানুষ কি করবো? তারা আইসে কবে দেখা যায় কোন জায়গায় আইলাম, আইলাম বলো ওয়াজ শুনবার লেগে গোয়ার মধ্যে দুঃখ পেয়ে গেলাম।
খারাপ
এই কারণে যে দু একটা ধনচার মতো আছে ওগুলো উঠাই দিবেন আর কি।
আচ্ছা, কি ব্যাপার আপনি ডুলতেছেন কে?
এই যে ধৈর্যের মতো উঠে গেছি, আর কি করবো।
ও, আপনিও দইনসের মতো উঠতেছেন?
হ্যাঁ, তো ভালো উদ্যোগে কাজ করতেছি।
কি ধইনসের মতো না ভাই?
হ্যাঁ ভাই, দৈন্যের মতো অনেক বড় বড়।
ও, এগুলা মানুষের সমস্যা হবে তো বসতে গেলে।
হ্যাঁ, বেশি সরাও, সরাও।
বন্ধুরা দেখুন যে বড় ভাইরা আসলে মজার ছলে অনেক কথাই বলে কাজ করে যাচ্ছে। দৃশ্যটা আসলেই অসাধারণ। আর আগামীকাল যেহেতু মানে কিছু তবারকের ব্যবস্থা করা হবে, তো কোথায় থেকে কিনলে একটু সাশ্রয় হবে সেই আলোচনায় চলছিল, সেটা দেখলাম, খুবই ভালো লেগেছে। অবশ্যই আপনারা যারা এই ইউটিউব চ্যানেল দেখবেন সাবস্ক্রাইব করবেন আশা করি ইনশাল্লাহ, তাহলে নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে চলে যাবে।
সবাই এই জায়গায় দেখেন, দেখেন দেখেন ওই যে স্টেজটা দেখেন, যান ভূগোলে যান। এই জায়গায় এই যে আর পাশে উমরে ও পাশে তো রানবো।
আর 5 মিনিট রাখে। ও ও আনবো না,
হ্যাঁ রানবো উনি, রানবো দেখে এই জায়গায় এবার দেওয়া হয়েছে। আপনারা
এগুলি একতা না হলে কোনো কিছু, তাই অনেক কইলাম যে একতা আছে দেখে আমি কই ফেলেছি।
না
বিএনপি নাই, জামাত নাই, সব শ্রেণীর মানুষ একত্র কাজ করে পারছে, তাই না?
ঠিক আছে,
কাজে এই জিনিসটা যে যখন যেখানে থাকবো সেখানে উন্নতি হবে। বলা হয়েছে
ছোট ছোট পোলাবান মনে করো যে এই যে আয়ে পরে ম্যাট্রিক পরীক্ষা দেবো কে নাইনে কে টেনে, এই
উদ্যোগটা নিছে।
হ্যাঁ,
পোলাবানকে নিয়ে যে এই উদ্যোক্তারা নিছে, রাত 10টা 11টার মতো মনে করো টাকাটা সবাই দাওয়াত দেয়, উমবে আবার কিছু কিছু দেয় দেয় টাকা দেয়। এটা একটা তো ভালো শুনাম, কথা বোঝো নাই।
না, ধর্মীয় কাজ ভালো জিনিস, এর মানুষের হেদায়ত করা, মানুষ যাতে বিপথে না যায়, সৎ পথে চলে, হিংসা বিদ্বেষ না করে।
মানে হাদিস সম্বন্ধে কথা হবে,
হ্যাঁ, ওয়াজে কোনো পার্টিগত কথা নাই, ও নিরপেক্ষভাবে কথা, সেটা তুমি মানবা, কেউ মানতে পারে, কেউ নাও মানতে পারে, কিন্তু হেদায়তের মালিক আল্লাহ, বুঝছো?
পার্টি হবে না, ঠিক আছে।
আমরা চাই এই দেশে এই বিশৃঙ্খলা সৃষ্টি না হোক, শান্তিতে বসবাস করুক মানুষ, যাতে ভাই ভাই একজনে বিপদে আরেকজনে আগায় আসে, একজনের সহানুভূতি বিপদে পড়লে সহানুভূতি দেখায়, এই নিয়ে আমরা কামনা করি।
কত সুন্দর করে বান দিচ্ছে দেখেন। দেখেন মুরব্বীরা কি সুন্দর পরামর্শ করতেছে। আসলে সবকিছু পরামর্শের মাধ্যমেই করা উচিত। ভাই, এই যে যুব সমাজের উদ্যোগে ছয়বাড়ীয়া পশ্চিম পাড়া যে এত বড় ওয়াজে মাহফিলের আয়োজন করতেছে, আপনার অনুভূতিটা একটু বলেন দেখি, আপনার কাছে কেমন লাগতেছে এই ওয়াজটা?
আমার ভালো লাগতেছে। কথা হলো বৎসরে একটা মিলাদ মহফিল, আমরা মুসলমান দাবি করি, কেমন মুসলমান তার পরীক্ষা তো নেই, এটা মিলাদ মহফিলের একটা পরীক্ষাও হয়, যার জন্য এটার আমি সাপোর্ট করি এবং ভালোবাসি এবং আরো দুই চারজনেরও বলার চেষ্টা রাখি। কাজেই এই জিনিসটা আমাদের মধ্যে হারায় গেলে আমরা তো খালি মানুষ রয়ে পড়লাম, আর কিছু রইলাম না।
আমাকে যে পশ্চিম পাড়ার যুব সমাজের উদ্যোগে দেখেন এই যে ওয়াজ মাহফিল হইতেছে, এখানে কত হাজারো মানুষ আসে না, আনন্দ লাগে না?
সে একজন পশ্চিম আছে, হ্যাঁ লাগে, আনন্দ।
কত কেনা বেচা, রান্না বান্না কত কিছু হয়।
হ্যাঁ, এবার কিন্তু 12টা ডেক হবে রান্দা।
হ্যাঁ,
কি মনে করছো এই তুবারক, এই 12টা ডেকে কিন্তু তুবারক, এটা কিন্তু সবাই মানুষই।
12 টাকার তবারক।
হ্যাঁ, 12 ডেক তুবারক, এটা কিন্তু পাবলিকই খায়, কিন্তু
আচ্ছা,
আমরা হাউস কইরাই, আমি তো এই যে ইয়ের কাছে পয়সা তো আমি কিছু জানি না, আমার বাড়ির থেকে এই কথা মিলাদ মুলাদ
খুশি খুশি খায় এটা।
মানে এক কথাই বলা, সবার সার্বিক সহযোগিতায় আমাদের অনুষ্ঠান,
আমি জিজ্ঞাসা করবো।
আমাদের যে পাড়াটার মধ্যে, তুমি আমার কথাটা শোনো,
কোনো হিংসা বিদ্বেষ বলতে কিছু নাই,
হারবি ওই দানের উপরে যদি আল্লাহর ঘর তৈরি হয়ে পারে, ইসলামের বিধানটাকে আল্লাহ এককভাবে তো করে নাই, সবারই নিয়ে 5, 10, 20, 5,000 নিয়ে একসাথে একটা করবা কইছে, তাতে মিল থাকে,
আমাদের একটা ই আছে, দেখো
মহব্বত বাড়ে
মহব্বত সৃষ্টি হয়।
এই যে,
সবাই, কোনো হিংসা বিদ্বেষ বলতে কিছু নাই।
এটা কেমন মানুষ আছেন ওরকম মসজিদ দুইটা বানাইতে পারি,
হ্যাঁ,
হ্যাঁ আছে,
ওটার দাম এই চলবো না,
কিন্তু
এ আর একটা
সবার অনুদান লাগবো।
সবারই কিছু কিছু না
ভাই, আমি একটা কথা বলি
ওই যে মিল একটা টান
ভালোবাসা।
ভাই।
ভালোবাসা।
দেখেন মাইকিং করা হচ্ছে, ওই যে এই ওয়াজের এলাকায় এলাকায় মাইকিং করা আছে, সেই রিক্সা অটো রিক্সাটাই আসছে, এই তো স্থানে চলে এসেছে। অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, যে শেয়ারের মাধ্যমে অন্য একটা ভাই আমার ভিডিওটা দেখতে পারবে। তো আশা করি ইনশাল্লাহ শেয়ার করে দিবেন, পাশেই থাকবেন MH Jewel এপার ওপারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।